Kobitar Ferywala Musafir. কবিতার বই, নাম তার শহীদুল। কবিতার শিরোনাম: পিরিতের ক্ষীর। আবৃত্তি: মুসাফির। কবিতা: পিরিতের ক্ষীর। বশীকরণ তাবিজ করে নিয়েছিল বশে, গোপনে মন মজাইলি কার পীরিতের রসে। কে তোরে মোছাইয়া দিল দুই চোখেরই নীর, ও মুসাফির, কে তোরে খাওয়াইয়া গেল পিরিতেরই ক্ষীর। তারে বুঝি দশ দিগন্তে খুঁজে ফিরিস আজো, না পেয়ে সে প্রাণ প্রিয়ারে কষ্টের খই ভাজো। উদাস মনে ঘুরে বেড়াও, মন থাকে অস্থির, ও মুসাফির, কে তোরে খাওয়াইয়া গেল পিরিতেরই ক্ষীর। আসলো না সই হৃদ বাসরে শুকায় বকুল মালা, তার লাগিয়া মনে কি তোর বাড়ে কষ্ট জ্বালা। তোর দু চোখে স্বপ্ন ভাসে অভিসার স্মৃতির, ও মুসাফির, কে তোরে খাওয়াইয়া গেল পিরিতেরই ক্ষীর। ও মুসাফির, কে তোরে খাওয়াইয়া গেল পিরিতেরই ক্ষীর। মুসাফিরীয় কাব্যময় ভালোবাসা।